আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি এবং আপনার পরিবারের সবাই সুস্থই আছেন। মুসাফির মিশনের আরেকটি বিশেষ পর্বে আপনাকে স্বাগতম। আজকে মূলত আমরা আল আকসা মসজিদ সম্পর্কে আলোচনা করতে চলেছি, যা ছিল মুসলমানদের প্রথম কিবলা। আজকে আমরা জানতে চলেছি কেন আমরা এই মসজিদকে অন্যান্য মসজিদ থেকে এত পবিত্র মনে করে থাকি। আজকে আমরা আল আকসা মসজিদের ইতিহাস সম্পর্কে জানব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ, যা বাইতুল মুকাদ্দাস নামেও পরিচিত। মিরাজের রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে চড়ে মক্কা থেকে মসজিদে আল আকসায় এসেছিলেন। শুধু তাই নয়, এই স্থানে আল আকসা মসজিদে হজরত ইব্রাহিম, মুসা, ঈসা ও সকল নবী রাসূলগণের নামাজের ইমাম হিসেবে ইমামতি করেছিলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে নবীজি আল্লাহর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে মিরাজের যাত্রা শুরু করেন। এতক্ষণে আপনারা বুঝেই গেছেন ইসলামে এই জায়গাটি কতটা গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এটি ছিল ইসলামের প্রথম কিবলা। এই বিষয়টি অনেকেরই অজানা। বর্তমানে আমরা এখন নামাজ পড়ি পবিত্র কাবা শরীফের দিকে মুখ করে, কিন্তু আপনি কি জানেন আমাদের প্রথম কিবলাই ছিল জেরুজালেমের মসজিদে আল আকসা? একটি বরকতময় রাতে আল্লাহ কর্তৃক নির্ধারিত একটি অলৌকিক যাত্রা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করছিল। নবী মুহাম্মদ তার ইবাদতকালীন সময় হযরত জিবরাইল তার সামনে উপস্থিত হন এবং ঘরটি আলোয় ভরে যায়। হে মুহাম্মদ, মনোনীত আল্লাহ তোমাদের জন্য একটি সফর নির্ধারণ করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নম্রভাবে ফেরেশতার নির্দেশনা অনুসরণ করেন। এক মুহূর্তে পবিত্র মসজিদ পরিবর্তিত হয় এবং সে নিজেকে জেরুজালেম আল মসজিদ আল আকসা দেখতে পায়। আল্লাহর রহমতের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দূরতম মসজিদ আল মসজিদ আল আকসায় স্থানান্তরিত করা হয়েছিল। আল মসজিদ আল আকসায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের সমাবেশে যোগ দিয়েছেন। ইব্রাহিম, মুসা, ঈসা এবং আল্লাহর অন্যান্য রাসূলগণ তারা একসাথে প্রার্থনা করে। এই বরকতময় সমাবেশে আল্লাহর নবীগণ কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিলেন, তাদের বাণীর একত্ববাদের উদাহরণ দিয়েছিলেন। নামাজের পর অলৌকিক যাত্রা চলতে থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশে নিয়ে যাওয়া হয়, আকাশে আরোহণ করা হয়। মিরাজ, জান্নাত আরোহণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া একটি অসাধারণ সম্মান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজায় আগমন করেন, যেখানে তাকে উপস্থিতি দ্বারা স্বাগত জানানো হয়। হে মুহাম্মদ, আপনি অনেক পরীক্ষা সহ্য করেছেন এবং অবিচল থেকেছেন। নবীর হৃদয় তার উম্মতের জন্য মমতায় পূর্ণ ছিল এবং আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেরুজালেমে ফিরে আসেন, তারপর মক্কার পবিত্র মসজিদে ফিরে আসেন। ইসলামী কেবলা জেরুজালেম থেকে মক্কায় স্থানান্তরিত হওয়ায় ফলে ভবনটিকে আল কিবলি মসজিদ বা কিবলি চ্যাপেল, মুসল্লা আল কিবলি নামেও উল্লেখ করা হয়। কিবলি হল সরকারি সংস্থার অফিসিয়াল প্রকাশনায় ব্যবহৃত নাম যা সাইটটি পরিচালনা করে। জেরুজালেম ইসলামিক ওয়াকফ জর্ডান সরকারের অংশ।
এবং জর্ডান সরকার আরও ব্যাপকভাবেও। এটি ফিলিস্তিনের লিবারেশন অর্গানাইজেশন দ্বারা ব্যবহৃত সরকারি নামও। এটি United State Department Organization of Islamic Cooperation, যার ভূমিকা মুসলিম বিশ্বের সম্মিলিত কণ্ঠস্বর হিসেবে কাজ করা, এবং ইউনেস্কো, পাশাপাশি বিভিন্ন পণ্ডিত এবং মিডিয়া সংস্থার মতো অসংখ্য আন্তর্জাতিক সংস্থা ব্যবহার করেছে। সময় দর্শক, আজকের মতো এইটুকুই। তবে আপনারা যদি চান এই বিষয়ে আরও একটি ভিডিও তৈরি করা হোক, সেই ক্ষেত্রে আপনাদের নির্দেশনায় তাহলে আমরা এই বিষয়ে দ্বিতীয় পর্ব বের করব। আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখেন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।